আসসালামু আলাইকুম। আর ডট TRICKY EDUCATION চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের হাইড্রোডাইনামিক্স বইয়ের আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স এবং ওয়ান পয়েন্ট সেভেন, যেখানে ওয়ান পয়েন্ট সিক্সে বলছে স্থায়ী ও বিশেষ পরিবর্তনের হার এর মধ্যে সম্পর্ক, এবং ওয়ান পয়েন্ট সেভেনের বলছে যে একটি প্রবাহ কণার ত্বরণ নির্ণয় করার যে কনসেপ্টটা। এখন এই যে আপনার ওয়ান পয়েন্ট সিক্স এবং ওয়ান পয়েন্ট সেভেনের যে পার্টটুকু আছে, এই থিওরিটা মূলত দুইটাই সেম, শুধুমাত্র একটা সিঙ্গেল পার্টের পরিবর্তন করার মাধ্যমে দুইটা সমাধান করা যায়। তো এই দুইটা আমি একটা মাধ্যমে বা একটা পদ্ধতিতে আপনি দেখিয়ে দিব এবং কোন জায়গাটুকু পরিবর্তন করলেই একটার পরিবর্তে আরেকটা হয়ে যাবে সেই কনসেপ্টটাও আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। এবং এই যে আমাদের থিওরি দুইটা আছে, এই দুইটা থিওরি পরীক্ষার মধ্যে কিভাবে আসতে পারে বা কোন ডাকে আসতে পারে ওই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব। এবং এই থিওরিটা পড়ার সময় বা পড়ার আগে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে আমাদের একটি প্রবাহ কণার বেগ। একটি প্রবাহ কণার বেগ হচ্ছে মূলত আমাদের এই u is equal to dx by dt, v is equal to dy by dt এবং w is equal to dz by dt. আপনাদের মনে রাখতে হবে যে এক্সকে যদি টি এর সাপেক্ষে অন্তরীকরণ করি সেটাকে ধরবো হচ্ছে you, Y K T এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ধরবো হচ্ছে বি, জেড কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ধরবো হচ্ছে আমাদের ডব্লিউ। তো আমরা সরাসরি আমাদের সমীকরণগুলোর মধ্যে যদি ডিএক্স বাই ডিটি আসে তাহলে এর পরিবর্তে সরাসরি আমরা ইউ বসাতে পারবো, ডিওয়াই বাই ডিটি আসলে সেটার পরিবর্তে বি বসাইতে পারবো, ডিজেড বাই ডিটি আসলে সেটার পরিবর্তে আমরা ডব্লিউ ব্যবহার করতে পারবো। তো চলেন আমি এই থিওরিটা আপনাদের প্রমাণ করে দেখাই। দেখেন ওই দুইটা থিওরি এরকম ভিন্ন ভিন্ন ডাকে আসতে পারে। এখানে বলতে পারে যে স্থানীয় ও বিশেষ অথবা বস্তুগত অথবা স্থায়ী পরিবর্তনের হারের মধ্যে সম্পর্ক, অথবা এটা এভাবেও আসতে পারে যে d by dt is equal to del divided by del t plus Q dot del আকারের বস্তুগত অন্তরজ নির্ণয় কর, অথবা এই ডাকটা এভাবে আসতে পারে ত্বরণ অথবা তরল অনুগমনের জন্য অন্তরীকরণ পদ্ধতি ব্যাখ্যা করো। তো এই যে ডাকগুলো আছে এই ভিন্ন ভিন্নভাবে এই ডাকগুলো আপনাদের পরীক্ষায় আসবে বা প্রিভিয়াসলি অলরেডি আসছে, তো অবশ্যই এই ডাকগুলো বুঝতে হবে, বুঝে তারপরে আপনার কোন পার্টটুকু বলছে ওই পার্টটুকু নিয়ে আপনাদের কাজ করতে হবে। তো আজকে আমি যে যেহেতু এখানে দুইটা উপপাদ্য আছে, তো এই দুইটার ক্ষেত্রে সম্পূর্ণটাই সেম, শুধুমাত্র পার্থক্যটা যে জায়গায় আসে সেই পার্থক্যের পার্টটুকু আমি একটু আপনাদেরকে বলে দিব। দেখেন এখানে আপনি যদি তরল বা ত্বরণ অনুগমনের জন্য অন্তরীকরণ সূত্র ব্যবহার করেন, তখন আপনি বেগের জন্য একটা উপাংশ, সেটাকে আপনি কিউ বিবেচনা করে একটা বেগের উপাংশ নির্ণয় করবেন। যদি আপনার স্থানীয় এবং বিশেষ বা বস্তুগত পরিবর্তনের হারের মধ্যে সম্পর্ক বলে, তখন ওইটার জন্য আপনি একটা ফাংশন রূপে, মানে একটা ওই বেগকে আপনি ফাংশন রূপে লিখে, মানে এফ লিখে আপনি প্রমাণটা শুরু করবেন। আর হচ্ছে তরল অনুগমনের জন্য কিউ লিখে, মানে বেগকে কিউ বিবেচনা করে আপনি প্রবলেমটা সলভ করবেন, তাহলে আপনি প্রবলেমটা সমাধান হয়ে যাবে। দেখেন আমি যদি বইটাকে বলে দিই তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। মূলত স্থানীয় ও বিশেষ পরিবর্তনের হারের সময় আপনি এফ দিয়ে হচ্ছে আপনার ফাংশনটাকে ডিক্লেয়ার করবেন, এবং যদি আপনি তরলের জন্য করেন তখন আপনি কিউ দিয়ে আপনি ডিক্লেয়ার করবেন। জাস্ট এটুকুই পার্থক্য, বাকি সকল কনসেপ্ট সেম। এখন পরবর্তীতে দেখেন আমি এক্সাম্পলটা একটু বলে দিই এখন কি বলছে। এখন প্রথমত আপনার বুঝতে হবে যে আসলে এই পদ্ধতিটা আসলে কি, আমাদের কি বলছে, যে আপনাদের দুইটার মধ্যে বলছে যে হারের মধ্যে সম্পর্ক এবং একটা হচ্ছে অন্তরীকরণ পদ্ধতি বের করার জন্য। এখন এইটা প্রমাণ করার জন্য আমাদের একটা বস্তু আমরা কল্পনা করব যে বিন্দু পি আছে, এই পিটাকে আমরা একটা কাল্পনিক থ্রি ডাইমেনশনাল স্পেসে যদি আমরা কল্পনা করি, তাহলে পিটা এই স্পেসের এই জায়গাতে অবস্থান করতেছে যেখানে তার স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়াই জেড। যেহেতু থ্রি ডাইমেনশনাল একটা স্পেসের মধ্যে আমরা কল্পনা করতেছি, তাহলে পি এর অবস্থানটা হচ্ছে আমাদের এক্স ওয়াই জেড। এখন এই পি বিন্দু থেকে একটা, এই পি বিন্দু হতে যদি এই বিন্দুটা চলা বা আরম্ভ শুরু করে, মানে এখান থেকে চলা আরম্ভ, এই পি বিন্দু থেকে যদি এই পি বিন্দুর অবস্থানটা আমাদের সময়ের পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়, বা এই পি বিন্দুটা যদি এই স্থান থেকে চলা আরম্ভ করে, তাহলে একটা স্টেজে এই পি বিন্দু থেকে চলা আরম্ভ করে পি বিন্দুতে গিয়ে অবস্থান করতেছে, ওই সময়ে যদি আমরা এই কণা বা এই বিন্দুটার অবস্থান চিন্তা করি, প্রথমত পি বিন্দুতে আমাদের অবস্থান করতেছিল, কিছু সময় পর মানে টি সময় পরে আমাদের এই অবস্থানটা পি থেকে চলে আমাদের চলে আসছে হচ্ছে কিউ বিন্দুতে। এখন এই পি থেকে কিউ বিন্দুতে যাওয়ার জন্য তার একটা সার্টেন দূরত্ব অতিক্রম করছে এবং ওই দূরত্বটা অতিক্রম করতে একটা তার সার্টেন সময় লাগছে। তাহলে আমরা বলতে পারবো যে পি বিন্দুতে যদি আমাদের টি সময়ে যাত্রা আরম্ভ করে, তাহলে টি প্লাস ডেল টি মানে ক্ষুদ্র পরিবর্তন, ডেল টি দ্বারা কিন্তু আমরা ক্ষুদ্র পরিবর্তন বোঝাই, তাহলে ক্ষুদ্র পরিবর্তনের পর ক্ষুদ্র সময় পর সেটা কিউ বিন্দুতে অবস্থান করতেছে এবং তার জন্য এক্স স্থানাঙ্কতে তার পরিবর্তন হচ্ছে হচ্ছে এক্স প্লাস ডেল এক্স, মানে এক্স স্থানাঙ্কে সে ছিল, তার সাথে ডেল এক্স মানে ক্ষুদ্র একটা পরিবর্তন হয়েছে এক্স স্থানাঙ্কে, যেহেতু সে তার অবস্থানটা চেঞ্জ করছে। ওয়াই এর জন্য তার ক্ষুদ্র পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ডেল ওয়াই, জেড স্থানাঙ্কে তার ক্ষুদ্র পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে ডেল জেড। এখন এই যে কথাটা আমরা বললাম, এই কথাটা জাস্ট আমরা কথায় লিখে দিব যে সমাধান। মনে করি একটি প্রবাহ কণা টি সময়ে পি বিন্দু হতে চলা আরম্ভ করে, মানে একটা প্রবাহ কণা এই টি সময়ে পি বিন্দু থেকে সে চলা আরম্ভ করছে, টি প্লাস ডেল টি মানে এই ক্ষুদ্র সময় পর, ডেল টি মানে হচ্ছে ক্ষুদ্র সময়, T plus del T, T ছিল মূল সময়, তার সাথে ডেল টি মানে ক্ষুদ্র একটু সময়ের পরিবর্তন হয়েছে। সময়কালে কণাটি কিউ বিন্দুতে যায়, ক্ষুদ্র পরিবর্তনের পর সে কিউ বিন্দুতে গেছে, যেখানে তার অবস্থানটা হচ্ছে এরকম। এখন আমাদের ধরে নিলাম এই যে আমাদের পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনের জন্য কিন্তু একটা বেগ প্রয়োজন, বা একটা বস্তুর বেগ যদি না থাকে তাহলে কিন্তু সে স্থির থাকবে। তাহলে একটা বেগ যদি যেহেতু হচ্ছে বা পরিবর্তন যেহেতু হয়েছে, তার মানে তার মধ্যে একটা বেগ আছে, ওই বেগটাকে আমরা ধরে নিলাম, ধরি Q vector is equal to, এটা হচ্ছে আমাদের বেগ, সেটা হচ্ছে U I B J plus W K, আমাদের U B W, যা হচ্ছে প্রবাহ কণার পি বিন্দুতে বেগ। এই পি বিন্দুতে বেগ একই প্রবাহ কিউ বিন্দুতে বেগ হচ্ছে, যেহেতু তার পি বিন্দুতে বেগ ছিল হচ্ছে কিউ, তাহলে এই পি বিন্দুর পরে কিউ বিন্দুতে যদি তার বেগটা হয় তাহলে কিউ প্লাস ডেল কিউ, মানে তার ক্ষুদ্র তার একটা কি হবে, বেগেরও পরিবর্তন হবে। এখন পি হতে কিউ বিন্দুতে গমনের জন্য কিউ এর এই ক্ষুদ্র পরিবর্তনটাই হচ্ছে আমাদের কত, ডেল কিউ। আশা করি বুঝতে পারছেন। এই পি বিন্দু হতে কিউ বিন্দুতে তার গমনের জন্য তার যে ক্ষুদ্র পরিবর্তন হয়েছে সেই ক্ষুদ্র পরিবর্তনটাকে আমরা ধরবো হচ্ছে ডেল কিউ। এখন টি সময় পর, মানে টি সময় পর আমাদের এই যে বেগটা আছে, এই বেগটা ইউবি ডব্লিউ ফাংশনের সাথে টি এর জন্যও একটা তার পরিবর্তন আমরা লক্ষ্য করব, তখন সেটা হবে হচ্ছে এক্স ওয়াই জেড টি আমরা পাবো। এখন এখন এই যে আমাদের এক্স ওয়াই জেড টিটা আমরা পাইলাম, এটার পরিবর্তনটাকে যদি আমরা দেখাইতে চাই তাহলে আমাদের প্রশ্নের মধ্যে লক্ষ্য করলে বোঝা যাবে না আসলে কি করতে হবে। বলছে যে অন্তরীকরণ পদ্ধতি, তার মানে আমাদের এই এক্স ওয়াই জেডটাকে অন্তরীকরণ করতে হবে। এখন এই এক্স ওয়াই জেডটাকে আমাদের অন্তরীকরণ করার জন্য চেইন রুলের সূত্রটা আমরা অ্যাপ্লাই করব। দেখেন আমি খাতার মধ্যে যদি একটু লিখে আপনাকে দেখাই তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হবেন। আমাদের বেগটা ধরছিলাম সেটা হচ্ছে আমাদের কত, কিউ। তো এই কিউকে আমরা কি করবো এখন অন্তরীকরণ করব। তো লিখে দিলাম হচ্ছে D Q is equal to, এখন চেইন রুলের সাহায্যে যদি আমরা অন্তরীকরণ করতে চাই তাহলে আমাদের লিখতে হবে এরকম del Q divided by del X dx, আশা করি চেইন রুলটা সবাই জানেন, dx plus del Q divided by del Y dy. Chain রুলের মধ্যে কিন্তু এখানে হচ্ছে ডেল, এখানে হচ্ছে আমাদের ডি, মনে রাখতে হবে কিন্তু, এখানে হচ্ছে ডেল, এখানে হচ্ছে D, plus del Q del Z dz plus del Q del Z dz, sorry এখানে সরি জেড, এখানে হবে টি, যেহেতু শেষেরটা ছিল টি, ডেল জেড এটা হবে আমাদের টি। এখন যদি আমাদের ওই স্থানীয় বা বিশেষ পরিবর্তন বলতো তাহলে এই এফ এর এই কিউ এর পরিবর্তে জাস্ট আমরা এফ লিখে প্রবলেমটা সমাধান করে যাইতাম, জাস্ট এটুকুই পরিবর্তন, আর কোনো পরিবর্তন আমাদের হবে না। তো দেখেন এখন আমাদের প্রমাণ করার সুবিধার জন্য এই সমগ্র যে আমাদের সমীকরণটা লিখলাম এটাকে আমরা ডিটি দ্বারা ভাগ করে দিব। তাহলে আমরা লিখি d cube by dt is equal to del Q del X dx by dt, আমরা ডিটি দ্বারা কিন্তু ভাগ করতেছি, plus del Q del Y dy by dt plus del cube by del Z dz by dt plus del cube by del T dt by dt. আমরা ডিটি দ্বারা ভাগ করলাম এবং প্রথমটাকে চেন রুলের সাহায্যে আমরা লিখছিলাম, পরবর্তী লাইনে আমরা ডিটি দ্বারা ভাগ করে দিলাম। তো এখন আমরা দেখেন এখান থেকে কি কি আমরা সূত্রগুলো পাই। একটা হচ্ছে এখানে হচ্ছে d Q by dt is equal to এই del Q by del X. এখন এটুকু পার্ট আমরা কিন্তু প্রথমে দেখায় আসছি, কণার বেগের সূত্র থেকে আমরা জানি যে এই ডিএক্স বাই ডিটি পরিবর্তে আমরা লিখতে পারবো হচ্ছে ইউ, যেটা আমরা প্রথমেই দেখায় আসছি, plus d Q d Y, এই ওয়াই এর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে আমরা B plus del Q by del Z, এটুকুর পরিবর্তে লিখতে পারবো হচ্ছে আমরা W plus del Q del T, এবং ডিটি ডিটি কাটাকাটি চলে গেলে শুধুমাত্র এই পার্টটুকু আমাদের থেকে যাবে। তো এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করব। দেখেন ক্যালকুলেশন করার জন্য এই শেষের পার্টটুকু এভাবেই থাকবে, এই তিনটা পার্ট থেকে আমাদের এই কিউটা কমন নিয়ে নেব, যেহেতু প্রত্যেকটা পার্টে আমাদের কিউ কমন আছে। তাহলে আমরা লিখে দিব del Q del T is equal to, এখান থেকে কিউ যদি আমরা কমন নিয়ে নিই তাহলে আমাদের কি পাচ্ছি দেখেন, প্রথমটা থেকে থাকবে হচ্ছে del del X U plus del del Y V plus del del Z W. এখন এখান থেকে কমন কি নিলাম কিউ ভেক্টর, প্লাস এখানে থাকে হচ্ছে ডেল কিউ ডেল টি। তো এখন প্রমাণ করার সুবিধার জন্য আমরা এই পার্টটুকু একটু সাজিয়ে লিখব কিভাবে দেখেন, ডি কিউ ডিটি, সরি এখানে কিন্তু ডি, হ্যাঁ ডেল লিখে ফেলছি, এখানে ডি ডিটি, এই এই পার্টটুকু আমরা আগে লিখে ফেলবো, del Q del T plus, এখন এটুকুর মধ্যে একটু আমরা সাজিয়ে লিখবো। কি সাজিয়ে লিখবো দেখেন, আমরা লিখতেছি তারপরে আমি বলতেছি U I vector plus B J vector plus W K vector into I del del X plus J del del Y plus K vector del del Z second bracket, এবং এটুকুর সাথে আবার গুণাকারে ছিল হচ্ছে আমাদের কিউ ভেক্টর, তো দিয়ে দিলাম হচ্ছে কিউ ভেক্টর। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে এটা আসলে আমরা কেন লিখলাম। দেখেন আলটিমেটলি এই যে পার্টটুকু যেহেতু আমাদের গুণাকারে আছে, এই আয়ের সাথে আয়ের ফাংশনটা গুণাকার গুণ হবে, আয়ের সাথে আয়ের পার্টটা গুণ হলে আমাদের এই পূর্বের অবস্থানটা লিখতে পারবো।
জের সাথে জের পার্টটা গুণ হলে এইটা পাবো, ডব্লিউর সাথে ডব্লিউ পার্টটা গুণ হলে এই পার্টটুকুই পাবো। আলটিমেটলি এই পার্টটুকুকে আমরা ভেঙে এই পার্ট আকারে আমরা লিখতে পারবো। এখন এটা আমরা লিখলাম কেন, দেখেন d d Q D T del Q del T plus, এখন এটা লিখলাম এই জন্য এটুকুর পরিবর্তে আমরা কিন্তু ধরে আসছিলাম হচ্ছে আমাদের কিউ ভেক্টরটাকে, তো এটুকুর পরিবর্তে আমরা সরাসরি লিখে দিব হচ্ছে কিউ ডট, এটুকু কিন্তু আমরা ডেল লিখতে পারবো, তো ডেল এটাকে আমরা সরাসরি এটা পরিবর্তে ডেল লিখে দিব ইন্টু ডি কিউ। ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো এই যে প্রমাণটা আমরা পাইলাম, মূলত এই পর্যন্তই আমাদের প্রমাণটা আসলে হয়ে গেছে। এখন এটা আসলে প্রমাণটা কিভাবে হয়েছে দেখেন, এই যে পার্টটুকু, এই পার্টটুকুর অর্থটা আসলে কি দেখেন, এখানে আমাদের বলছি ডি বাই ডিটি কাকে, আমাদের কিউকে, আর এই কিউটা কি, কিউটা হচ্ছে আমাদের বেগ, আর এই টিটা কি, এই টিটা হচ্ছে আমাদের সময়, আর এটা হচ্ছে আমাদের কি বেগ। তো এই বেগকে সময়ের সাপেক্ষে যদি পরিবর্তন হয় তাকে সেটাকে আমাদের কি বলা হয়, ত্বরণ। আমরা কিন্তু জানি বেগকে যদি সময় সাপেক্ষে পরিবর্তন হয় সেটাকে আমরা কি বলি, ত্বরণ। এখন এই ডি কিউ বাই ডিটি, তার মানে এই যে আমরা সমীকরণটা পাইলাম ডি কিউ বাই ডিটি, এটা আসলে কিসের সমীকরণ পাইলাম, ত্বরণের সমীকরণ পাইলাম। তো এই ডি কিউ বাই ডিটি কে আমরা কি ধরতে পারি, ত্বরণ বলতে পারি, বা এটাকে আমরা এ হিসাবেও ডিক্লেয়ার করে দিতে পারি। তো এটাকে যদি আমরা ত্বরণ বলি তাহলে মানে অলরেডি আমাদের ত্বরণের সূত্রটা হয়ে গেছে। এখন আমাদেরকে যদি ত্বরণের জন্য অন্তরীকরণ সূত্রটা অ্যাপ্লাই করতে বলে তাহলে আপনারা এই পর্যন্ত লিখে লিখে দিবেন যে অতএব এটা আমাদের কি ত্বরণের সূত্র, এ পর্যন্ত লিখে দিলেই আমাদের হবে। এখন যদি আমাদের বিশেষ পরিবর্তন, যেহেতু এখানে তিনটা আমাদের ভিন্ন ভিন্ন সূত্রের মাধ্যমে আসতে পারে, ওইটার ক্ষেত্রে দেখেন দেখেন এইটা এই পার্ট, এই পার্ট, এই পার্ট, এই সবগুলা পার্টের মধ্যে যেহেতু আমাদের কিউ ভেক্টর আছে, তাহলে সবগুলা পার্ট থেকে যদি আমি কিউ ভেক্টরটা উঠিয়ে দিই তাহলে আমরা এরকম পাবো যে D T del by del T plus Q vector, সবগুলো থেকে আমাদের এই কিউ কিউ আমাদের সরিয়ে দিলাম। তাহলে এই যে আমাদের লাইনটা পাইলাম, এটা কিন্তু আমাদের দ্বিতীয় যে পরিবর্তন বা দ্বিতীয় যে ডাকটুকু ছিল ওই রকম আকারে আসছে, এবং এটাই হচ্ছে আমাদের মূলত এই বিশেষ আমাদের যে পরিবর্তনটা ছিল বা স্থানীয় যে পরিবর্তনটা বা স্থানীয় ও বিশেষ পরিবর্তন হার, এটা হচ্ছে ওই স্থানীয় এবং বিশেষ পরিবর্তনের হার। আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। যদি আমাদের ত্বরণ পর্যন্ত বলে তাহলে এই লাইন পর্যন্ত লিখে আপনার ত্বরণের সমাধানটা দিয়ে দিবেন। আর যদি আমাদেরকে বলে যে ওই বিশেষ বা ওই বস্তুগত বা স্থায়ী অন্তরজ বের করো, তখন আমাদের এই পর্যন্ত আপনারা দিবেন। দেখেন আপনাদের আরেকটু বোঝার সুবিধার জন্য আমি বই থেকে যদি একটু দেখিয়ে দিই, দেখেন এটা ছিল হচ্ছে বিশেষ ও স্থানীয় বা বিশেষ পরিবর্তনের হার, ওইটার জন্য আমাদের যে ফলাফলটা আসছে সেটা হচ্ছে D D T is equal to Q dot del plus del by del T. এটা হচ্ছে ভেক্টর ফাংশনের জন্য প্রযোজ্য, যেখানে আমাদের এটাকে এই ডেল বাই ডেল টি কেই বলা হয় হচ্ছে কণার বিশেষ বা বস্তুগত বা স্থায়ী অন্তরজ বলে। তো ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূলত ওই বিশেষ অন্তরজটা। এখন এটা যদি আমাদের প্রবাহ কণার ত্বরণের জন্য বিবেচনা করেন তাহলে আপনারা লক্ষ্য করবেন ত্বরণের জন্য আমাদের যেটা পাইছি সেটা হচ্ছে এই যে পর্যন্ত, সেটা হচ্ছে ডি কিউ বাই ডিটি, যেটাকে ত্বরণকে এ দ্বারা প্রকাশ করছে, সেটা সমান সমান পাইছি del Q dot del Q plus del Q by del T, এ পর্যন্ত পাইছি হচ্ছে ত্বরণের জন্য। তো এখানে যেখানে আমাদের ত্বরণ বেগ হচ্ছে কিউ এবং বস্তুগত অন্তরজ দ্বারা আমরা এটাকে নির্দেশ করতে পারি। এখন এই যে দুইটা কনসেপ্ট, এই দুইটা কনসেপ্ট আসলে যেহেতু সিমিলার, একটা লাইনের জাস্ট পার্থক্য, তো আশা করি আপনারা সেম পদ্ধতিতে একটা করলেই দুইটা আপনারা আনসার করতে পারবেন। তো এই দুইটা আপনারা বাসার মধ্যে বারবার করে প্র্যাকটিস করবেন, আশা করব খুব সহজে আপনারা বিষয়টা করতে পারবেন। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা অন্য কোনো থিওরাম নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।